ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।